চুপ থাকি বলে অহংকারী ভেব না। চুপ থাকা আল্লাহ রসুলের সুন্নত এবং পরিশ্রমহীন একটা ইবাদত। হজরত মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জ্ঞানের একটা জাকাত আছে, আর সেই জাকাতটা হচ্ছে মূর্খ লোকের কথা সহ্য করা। মূর্খ লোক সে কিছু বুঝবে না, স্থান কাল পাত্র কিছু বুঝবে না, সে একটা বলে দিবে। এখন যদি আপনি তার সাথে তার মতোই বিহেভিয়ার করেন, এইটা জ্ঞানী লোকের পরিচয় হয় না। জ্ঞানী লোকের পরিচয় হয় এইটা দিয়ে, জ্ঞানী লোক যা বলবে স্থান কাল পাত্র ভেদে চিন্তা করে সে বলবে, আমি কোথায় কার সাথে কি বলছি। এটা একজন জ্ঞানী মানুষের লক্ষণ। হ্যাঁ নারী, ইসলাম তোমাকে কতটা মর্যাদা দিয়েছে তুমি ভুলে গিয়েছো। ইসলাম তোমাকে প্রেসিডেন্টের মতো বানিয়ে দিয়েছে, যেখানে যাও না কেন একজন বডিগার্ড লাগবেই। একজন নারীর বডিগার্ড হচ্ছে তার মাহরাম, আর সবচেয়ে সেরা বডিগার্ড হচ্ছে তার বাবা, তার ভাই অথবা তার স্বামী। ইসলাম তোমাকে সেই আকাশচুম্বী মর্যাদা দিয়েছে, আর তুমি কিনা বেপর্দায় চলাফেরা করে, তুমি কিনা বেপর্দায় অশালীনভাবে চলাফেরা করে তুমি একটা রাস্তার কুকুরের চেয়ে নিকৃষ্ট হয়ে যাচ্ছ। বোন আমার, এখনো সময় আছে, দিনের পথে ফিরে আসো, পর্দা করো।